যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বাড়ির সকলের মন জয় করতে আমার হাতের এই শাহী টুকরো রেসিপিটা একদমই পারফেক্ট। এই রেসিপি ফলো করে একবার বাড়িতে বানালে দোকানের কেনা মিষ্টি বা ডেজার্ট কোনো কিছুই আর খেতে ভালো লাগবে না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মুখে দিলেই মিলিয়ে যাবে দারুণ সুস্বাদু দারুণ লোভনীয় শাহী টুকরো রেসিপি। একদম অথেন্টিক শাহী টুকরো বানাতে হলে পাউরুটি নিতে হবে ফ্রেশ দেখে। এখানে আমি 10 পিস মতো স্লাইস পাউরুটি নিয়েছি, আর এই পাউরুটিগুলো দিয়ে আজকে শাহী টুকরো বানাবো। তোমরা চাইলে এর চেয়ে যে বড় সাইজের পাউরুটি হয় সেটাও নিতে পারো। এবার একটা বাটি নিয়েছি, এইভাবে বাটি দিয়ে কেটে নিচ্ছি। তোমরা যে কোনো কুকি কাটার বা কৌটো ছিপি দিয়েও কেটে নিতে পারো। ঠিক এইভাবে কেটে নেওয়ার পর যে অংশটা বেঁচে গেছে এগুলো ফেলে না দিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে নেওয়ার পর হালকা একটু ভেজে নিলেই বাড়িতে বানিয়ে নিতে পারবে খুবই সহজে ব্রেড ক্রামস। আর যে কোনো নাস্তা বা ভাজাভুজিতে এটা ব্যবহার করতে পারবে। একইভাবে সব পাউরুটিগুলো এইভাবে কেটে নিতে হবে। সবগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। এবার এই পাউরুটির টুকরোগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য চুলোর উপর ফ্রাই প্যান নিয়েছি, মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে পাউরুটির টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। যখন দেখবে পাউরুটির কালার একদম লালচে হয়ে যাচ্ছে, চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে, মানে লো আঁচ করে দিতে হবে। তারপর আবারও কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। যখন এইরকম লালচে কালার হয়ে যাবে তেল থেকে এগুলোকে তুলে নিতে হবে আর তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। একটু সময় এইভাবে ধরে থাকলেই তেলটা খুব ভালোভাবে ঝরে যায়। আর তেল ঝরিয়ে নেওয়ার পর টিস্যু পেপারের উপর রেখে দিতে হবে, যাতে এক্সট্রা যে তেল আছে সেটাও টেনে নেয়। একইভাবে সব পাউরুটির টুকরোগুলোকে ভেজে নিতে হবে। এবার একটা পাত্রে একটা কাপের মাপ করে চিনি নিতে হবে। আর তোমরা এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো নিজেদের পছন্দ মতো। অল্প একটু কেশর অ্যাড করেছি। কেশর যদি না থাকে যে কোনো অরেঞ্জ বা রেড ফুড কালার অল্প পরিমাণে অ্যাড করলেই হবে, না থাকলে না দিলেও হবে।
এবার
ওই কাপের মাপ করে 1 কাপ জল অ্যাড করে একটা শিরা রেডি করে নিতে হবে। আর শিরাটা বেশি ঘন করা যাবে না, 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে জাল করে নিলেই শিরা রেডি হয়ে যাবে। শিরাটা রেডি হয়ে গেলেই চুলোটাকে অফ করে দিতে হবে আর এটা হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা হালকা যখন ঠান্ডা হয়ে যাবে, যে আমরা পাউরুটিগুলো ভেজে রেখেছিলাম সেটা এখন সম্পূর্ণ ঠান্ডা, কুসুম গরম শিরার মধ্যে এই পাউরুটির টুকরোগুলোকে অ্যাড করতে হবে। 5-6 সেকেন্ড রাখবো, তার বেশি কিন্তু রাখা যাবে না ডুবিয়ে, না হলে একদম গলে যাবে। আর এই পাউরুটির টোস্টগুলো যদি খুবই নরম হয়ে যায় শাহী টুকরো একদমই ভালো লাগবে না। তো শিরার মধ্যে ডোবানোর সঙ্গে সঙ্গেই এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। আর বাকি পাউরুটির টুকরোগুলোকেও একইভাবে শিরার মধ্যে ডুবিয়ে এভাবে তুলে নিয়েছি। সবগুলো আমার রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে নিতে হবে একটা কাপের মাপ করে আগে থেকে জাল করা দুধ।
আর এই দুধের মধ্যে অ্যাড করে দিতে হবে 4 থেকে 5 চামচ গুঁড়ো দুধ, আর তার সঙ্গে অ্যাড করতে হবে 1 চামচ কর্নফ্লাওয়ার, আর এর সঙ্গে অ্যাড করে দিতে হবে 3 চামচ মতো চিনি। চিনির পরিমাণটা এখানে একটু কম দেওয়ার চেষ্টা করবে, যেহেতু আমরা শিরার মধ্যে চিনি বেশি দিয়েছি। এবার অল্প একটু বাদাম কুচি অ্যাড করে দিয়েছি, তারপর ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলোর ওপর বসিয়ে 2-3 মিনিট মিডিয়াম ফ্লেমে জাল করে নিলেই এটা ঘন হয়ে যাবে। আর অবশ্যই এখানে আগে থেকে জাল করা ঘন দুধ নিতে হবে, তাহলে খুব অল্প সময়ে এটা রেডি হয়ে যাবে। এখন এই মিশ্রণটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। তো একটা কাপের মধ্যে নিয়ে আমি পাউরুটির টুকরোর উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে অল্প একটু বাদাম কুচিও অ্যাড করেছি আর কিশমিশ অ্যাড করেছি। তোমাদের পছন্দ মতো বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সার্ভ করতে পারো। দেখতেই পাচ্ছ এটা কতটা নরম হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই রকম দারুণ সুস্বাদু শাহী টুকরো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের রেসিপিটা দেখে তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।